আসসালামু আলাইকুম। কারওয়ান বাজার স্টার হোটেলের কি কি ইফতারি পাওয়া যায়, চিকেন, বিফ, রোল, তো আমি আপনাদেরকে আজকে একটু জানাবো এবং আপনাদের সাথে শেয়ার করব যে এখানে কি কি পাওয়া যায় এবং দাম কত রয়েছে। তো আমার এই ভাই আছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি এখানে ডিউটিতে আছেন বর্তমানে?
জি জি, আমি এখানে দায়িত্ব।
আচ্ছা আচ্ছা, তো এটা তো আমরা জানি যে উন্নত মান, এটা তো আমরা জানি সবচেয়ে বেশি উন্নত মান স্টার হোটেল কারওয়ান বাজার শাখার মধ্যে। এখানে উন্নত মানের কি কি চিকেন পাওয়া যায় দর্শককে একটু জানাবেন এবং একটা একটা করে দাম বলবেন, আবার দেখাবেন।
আমাদের এখানে আছে চিকেন রোস্ট আছে চারশো বিশ টাকা পিস।
কোনটা এটা চিকেন রোস্ট, কোনটা দেখান।
চিকেন রোস্ট চারশো বিশ টাকা, চিকেন ছোটো রোস্ট তিনশো বিশ টাকা, চিকেন চাপ আছে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর চিকেন চিকেন চিল্লি আছে,
এই একটু দেখান দেখান, দর্শকে দেখবে।
চিকেন চিল্লি আছে সাতশো টাকা কেজি, রসুনের ঝাল ফ্রাই সাতশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আছে যে খাসি কালো ভুনা চোদ্দোশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আছে খাসি লাল ভুনা চোদ্দোশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা,
তারপরে খাসির বেরেন মশলা এগারোশো টাকা কেজি।
হুম, আচ্ছা,
তারপরে আছে চিকেন চাইনিজ সবজি তিনশো টাকা কেজি।
হুম,
তারপর ব্রয়লার চিকেন রোস্ট আছে পাঁচশো পঞ্চাশ টাকা পিস। তারপরে আছে যাই আমাদের এখানে আছে যাই ছোট লেগ রোস্ট তিনশো নব্বই টাকা পিস। তারপর বড় লেগ রোস্ট আছে যাই সাতশো পঞ্চাশ টাকা। তারপরে গ্রিল চাপ আছে যাই চোদ্দোশো টাকা কেজি।
ধন্যবাদ আপনাকে। এটা কি জর্দা বিরিয়ানি? হ্যাঁ, জর্দা বিরিয়ানি খুব সুন্দর, অসাধারণ। তারপরে আছে জিলাপি, ছোট জিলাপি, মাঝারো জিলাপি, বুরিন্দা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। স্টার বেকারি, সুপার স্টার বেকা পাশেই স্টার বেকারি কারওয়ান বাজার শাখা। এখানে উন্নত মানের অনেক ইফতার রয়েছে। তারা যে ইফতারগুলো বিক্রি করে সেগুলো কিন্তু একবারে ফ্রেশ এবং টাটকা খাবার। এখানে পরোটা আছে পঁয়ত্রিশ টাকা, তারপরে একশো টাকা, পঁয়ষট্টি টাকা, নান রুটি, নান রুটি, চিকেন টিকা, চিকেন কাবাব।
এই যে আমার স্টার সুপার স্টারের হালিম পনেরোশো টাকা, বারোশো টাকা, এক হাজার টাকা, পনেরোশো টাকা। যে এই যে এই যে এই যে এই যে উন্নত মানের হালিম সুপার স্টার শাহ হালিম। সুপার স্টারের সবচেয়ে জনপ্রিয় কাচ্চি বিরিয়ানি কত করে এখন বেচতেছো ভাই? দুইশো পঁয়ষট্টি টাকা হাফ না? দুইশো পঁয়ষট্টি টাকা হাফ কাচ্চি বিরিয়ানি।